বাবা ফোন দিয়েছে, ছেলে বিদেশে থাকে, কিছুদিন আগে বিদেশে গেছে, অনেক দিন ধরে কথা হয় না। বাবা ফোন দিল, ফোনের ওপাশ থেকে ফোনটা পেয়ে ছেলে বলল, বাবা আমি তো এখন অনেক টাকার মালিক, অনেক টাকা ইনকাম করি, আমি তোমাদের সব ঋণ শোধ করে দিব, তুমি আমার পিছনে ছোট থেকে যা খরচ করেছো সব ঋণ শোধ করে দিব। বাবা ফোনের এই পাশ থেকে কথাটা শুনে খানিকটা চুপ করে গেলেন, যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ল। তখন তিনি একটা মুচকি হাসি দিয়ে সন্তানকে ফোনের এই পাশ থেকে বললেন, বাবা মার ঋণ শোধ করা বোধহয় এতই সহজ। তখন বাবা তার সন্তানকে বলতে শুরু করলো, আচ্ছা ঠিক আছে বাবা, তুমি আমার যখন সব ঋণ শোধ করে দিচ্ছ, আমি তোমাকে একটা গল্প বলি, শোনো লাস্ট। তখন ফোনের ওই পাশ থেকে ছেলে হাসতে হাসতে বললো, আচ্ছা ঠিক আছে বাবা, তুমি এখন আমাকে গল্প বলবে, আমি কাজ করতে করতে ব্যস্ত। বাবা বলল, তুমি যখন ছোট ছিলে তোমার মা ছিল, তোমার মাকে আমি খুব ভালোবাসি, এটা তুমিও জানো বরংবারের মতোই। আমার মধ্যবিত্ত ফ্যামিলি হলেও আমি কিন্তু তোমার মায়ের সবগুলো আবদার সবসময় পূরণ করি। আমি প্রত্যেক বছর গরু মাংস কুরবানি দিই, গরু কুরবানি দেই। যখন তোমার পরীক্ষার সময় হয়েছিল, তোমাকে ভর্তি করতে গেছিলাম কলেজে, সেইবার মনে হয় আমি কুরবানি দিতে পারি নাই, তোমার মার মনটা অনেক খারাপ ছিল, তার আবদারটা পূরণ করতে পারি নাই। যখন তুমি আরেকটু বড় হও, আরো টাকা লাগে, তোমার এক জোড়া জুতো আছে কিন্তু আমার জুতো নাই, কিন্তু তোমার পায়ের দিকে তাকিয়ে যে তুমি একটা প্রত্যেক দিন স্কুলে পড়ে যাও, সেই একটা জুতোই পরে যাবে, এর জন্য তোমার দ্বিতীয়বার আরেকটা নতুন জুতো কিনে দিলাম, কিন্তু আমার পায়ের জুতোটা ছেড়ে গেছে, সেটা ঠিক করে আমি পরলাম। এমন একটা সময় এসেছে আমাদের কিছুই টাকা নেই, তোমার টাকাটা খুব দরকার। তোমার এখন হয়তো তুমি অনেক কোটি কোটি টাকার মালিক, তোমার এই টাকাগুলো দিয়ে হয়তো এখন আনন্দ সুখ কিনতে পারবে, কিন্তু যখন আমার ওই টাকাগুলো ছিল, আমি সেইগুলো টাকাগুলো দিয়ে আমিও সেই বয়সে আমি অনেক আনন্দ করতে পারতাম, কিন্তু এখন তুমি বাবা আমার বিদেশ থেকে টাকা পাঠাও, আমি সেই টাকা দিয়ে এখন সেগুলো আর করতে পারি না, তোমার শৈশবে যে কাজগুলো করেছো। এখন আমি ডায়াবেটিসের ওষুধ খাই, ডায়াবেটিস মাপি, গ্যাস্ট্রিকের ওষুধ খাই, এখন আমাকে ওষুধ খেতে হয়। সে টাকাগুলো, আমার যে টাকাগুলো তোমার শৈশবে তুমি আনন্দ করে কাটিয়েছো, তোমার দেওয়া টাকাগুলো আমি শৈশবে আনন্দ করে কাটাতে পারি না, কারণ আমি অসুস্থ। ছেলে খানিকটা চুপ থেকে বাবাকে বলল ওই পাশ থেকে, বাবা আমি বুঝতে পারিনি যে সন্তান হলেই কখনো বাবা হওয়া যায় না, বাবা সন্তান হতে পারে, বাবা বাবাই, সন্তান কখনো বাবা হতে পারে না। তাই বাবার ঋণ কখনো শোধ করা যায় না। বাবা মা যে এত আদর স্নেহ ভালোবাসা দিয়ে তোমার শৈশবে বড় করে, সেটা কখনো পূরণ করতে যেও না, কারণ এটা কখনো টাকার সাথে টাকার অঙ্কে যায় না। পৃথিবীর সকল বাবা মা ভালো থাকুক, সবার জন্য দোয়া করবেন। আমি আমার বাবা মাকে অনেক ভালোবাসি, আপনি আপনার বাবা মাকে ভালোবাসেন। সবাই দোয়া করবেন সবাই বাবার জন্য, যেন সকল বাবা মা ভালো থাকে, সুস্থ থাকে। সবাই বলবেন আমিন।